এর জন্য এবং সার্সিনা যারা পীর ভাই মহেব্বিন ভক্তবৃন্দ মুরিদেরা রয়েছে তারা মিলাদ নিয়ে কখনো বাড়াবাড়ি করে না আবার ছেড়েও দেয় না ঠিক কিনা বরং শরিয়াদ সমর্থিত যতটুকু পালন করা প্রয়োজন আমরা সেগুলোই করে থাকি ঠিক কিনা বলেন তো হাজিরিন তবে আমাদের ভুলে গেলে হবে না নবী মিলাদের কত গুরুত্ব কত মর্যাদা কত ফজিরাত যারা যুগ শ্রেষ্ঠ আনেম যুগ শ্রেষ্ঠ মহাদ্দ যুগ শ্রেষ্ঠ মোফাসির যুগ শ্রেষ্ঠ ফকি তারা যেভাবে নবী পাকের মিলাদের বর্ণনা করেছেন তারা যেভাবে নিজেদের মত বর্ণনা করেছেন একবার যদি আপনি শোনেন তাহলে আজীবন নবী যে মিলাদের প্রতি আগ্রহ হয়ে যাবেন সুভান কেমন হুসরুল মাকসাদ ফি মাওলাদ এই কিতাবের মধ্যে ইমাম জালালুদ্দিন সৈইদুর রহমতুল্লাহ আলাই তিনি লেখেন তিনি বলেন যে নবীজির মিলাদের আয়োজন করা কোরআন করা কিছু অংশ তেলাওয়াত করা জিকে রাজগার করা এবং জন্ম বৃত্তান্ত আলোচনা করা এবং আলোচনা শেষে মানুষদেরকে মেহমানদারি করা খাওয়ানো তাবারক বিতরণ করা এটা নিঃসন্দেহে পূর্ণ এবং নেকির কাজ বলেন সুবাহ শুধু তাই নয় আলু আসাই সারহে সামাইল এই কিতাবের মধ্যে তিনি আরো বর্ণনা করেন যেই বাড়িতে মুসলমানেরা নবী পাকের মিলাদের আয়োজন করে ওই বাড়ির ওপর থেকে আল্লাহ রব্বুল আলমিন বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন সুবাহ আল্লাহ বিপদ আপদ বালা মুসিবত কি বিভিন্ন ধরনের আপনার মহামারী থেকে পাক এই মিলাদের ওসিলায় তিনি হেফাজত করেন বলেন সুহান আল্লাহ এই কথা কিন্তু আমাদের নয় এটা বলেছেন ইমাম জালাল উদ্দিন সৈতদুর রহমতুল্লাহ আলাই যিনি তার ছোট্ট বেলায় মাত্র আট বছর বয়সে আল্লাহর কোরআনের হাফেজ হয়েছিলেন বল আল্লাহ কয় বছর বয়সে আট বছর বয়সে তিনি আল্লাহর কোরআন হাফেজ হয়েছিলেন ইমাম জালাউদ্দিন সুইতি রহমতুল্লাহ আলাই তিনি সনদ সহ দুই লক্ষ হাদিসের হাফেজ ছিলেন সুবাহ ইমাম জালাউদ্দিন সুইতি রহমতুল্লাহ আলাই তিনি ছয় শতাধিক কিতাব লিখেছেন সুবাহ শুধু তাই নয় ইমাম জালাউদ্দিন সুইতি রহমতুল্লাহ আলায় তিনি স্বপ্ন যোগে আমার নবীজিকে পঁচাত্তর বার দিদার পেয়েছেন সুবাহ এবং ইমাম জাওয়দি সৈত রহমতুল্লাহ আলাই তার বিশ্ববিখ্যাত কয়েকটি কিতাবের মধ্যে দুইটি তাফসির আছে যেটাকে বলা হয় তাফসিরে জালাইন এবং তাফসিরে দুরেমান সুর বলেন সুবাহান এত বড় জগৎ বিখ্যাত আলেম তিনি বলতেছেন যে নবীজির মিলাদ পালন করলে নবীজির মিলাদের আয়োজন করলে আল্লাপাক বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করেন সুবাহান্লাহ এই জন্য তো আগা আগেকার যুগের মানুষেরা আমাদের বাপদাদারা তারা বাড়িতে কিছু হলেই মিলাদের ব্যবস্থা করতো ঠিক না বিপদ আপদ আসলে বালা মুসিবত আসলে মিলাদের ব্যবস্থা করত। নতুন ঘর দোকান উৎপাদন করার সময় মিলাদের ব্যবস্থা করত কারণ কি কারণ তারা আর কিছু জানো কান্না জন্য এতটুকু জানত নবীজির মিলাদের সেটা বরকতময় হয়ে যায় সব আর আমরা এখন বিভিন্ন ধরনের মানুষের কথা শুনে বিভ্রান্ত হয়ে যাচ্ছে সম্মাত এই পৃথিবীতে আসে জবৎ বিখ্যাত আর একজন মহদ্দিস শাহ আবদুল হক মহদ্দিস হেলবি রহমতুল্লাহ আলাই যার নাম প্রত্যেকেই জানে যাদের বিবেক বলতে কিছু রয়েছে পড়াশোনা মোটামুটি জানে তারা এই নামের সাথে একেবারে সুস্পষ্ট পরিচিত ঠিক কিনা বলুন শেখ আবদুল্লহেস দেহলু রহমতুল্লাহ আলাইকে যদি বাদ দেওয়া হয় তাহলে ভারতীয় উপমহাদেশের মধ্যে ইসলাম প্রচার করার মানুষ খুঁজে পাওয়া যাবে না ঠিক কিনা বলুন এত বড় মাপের একজন আলেন শেখ আবদুল্লক মোহেস দেহলবী রহমতুল্লাহ তিনি বলতেছেন যে আমি শেখ আবদুল্লাহ মুহদ্দেস দেহলবির রহমতুল্লাহ আমার কোনো আমল আল্লাহ পাকে দরবারে যদি কবুল নাও হয়ে থাকে সেটা যদি গ্রহণযোগ্য নিয়ে না হয়ে থাকে আমি কামতিন ময়দানে আল্লাহ তালাকে বলবো আল্লাহ আমার একটা আমল রয়েছে আমার কোনো আমলের বাহাদুরি নাই তবে আমার একটা আমল রয়েছে সে আমলটি হলো আমি খুব মোহাম্মতের সাথে আদবের সাথে নবীজির দাঁড়িয়ে মিলাদ ক্ষমা করে দিন নবীজিরাই মিলাদ রসিলায় সুবাহ আল্লাহ এটা হচ্ছে শাহ আবদুল হক মহাদবী রহমতুল্লাহ যাকে বাদ দিলে ইসলাম অস্তিত্বই খুঁজে পাওয়া যাবে না সম্মানিত তো হাজিরিন তার সম্পর্কে মুজাদ আলবে সানি রহমতুল্লাহ আলাই তিনি বলেন যে ভারতীয় উপমহাদেশে হিন্দুস্তানদের সর্বপ্রথম বপন করেছেন তিনি হলেন আব্দুল সুতরাং এত বড় বড় মাপের জগৎ বিখ্যাত মহাদ্দেশ জগৎ বিখ্যাত মুফাসির জগৎ বিখ্যাত ফকি তারা রায় দিয়েছেন যে নবীদের মিলাদ হচ্ছে বরকতময় তারাই রায় দিয়েছেন নবীজির মিলাদ হচ্ছে ফজিলতপূর্ণ কাজ সুতরাং আমরা তাদের কথার মতো তাদের অনুযায়ী আমরা জীবন জীবনযাপন করবো পার্বতী ইনশাল্লাহ মহান আল্লাহ তালা যেন আমাদের সকলকে আজীবন মৃত্যুরা পর্যন্ত নবী পাকের এই মিলাদের সাথে কেয়ামের সাথে জীবন জীবনযাপন করার তাও দান করেন এবং আকিদা নিয়েই এই আকিদার ওপরে যেন আল্লাহ পাক আমাদের সকলকে দৃঢ়ভাবে مزبوط ركن بولن اللهم آمين آمين وآخر دعوانا عن الحمد لله رب العالمين